তো বন্ধুরা আজকে এসেছি আমাদের কি বলবো বীরনগরে, যেটা রানাঘাট থেকে যেই বীরনগর হাট, ওইখান থেকে বেশি দূরে দূরত্ব না। পাড়াটার নাম কি?
খাপাড়া, খাপাড়া।
কি পাড়া? খাপাড়া, ঠিক আছে। আর প্রথম পেয়ারটা দেখুন, সবই থাকবে সেল পারপাসে। আর আরও কিছু কিছু অনেক ভালো ভালো পায়রা আছে, গিরিবাজ পায়রা আছে, আরও তোমার হচ্ছে পাকিস্তানি ব্লাডের পায়রা আছে, সব কিছু দেখানো হবে। প্রথম পেয়ারটা দেখে নিন, এটা হচ্ছে নরে রাইস, হ্যাঁ নরে রাইস এটা, আর হচ্ছে এটা হচ্ছে মাদা রাইস। এটা এমনি জাস্ট শখের জন্য, সেল পেয়ারে থাকবে না, ঠিক আছে।
সব
এর বাচ্চা আপনারা কন্ট্যাক্ট করুন, নাম্বারটা ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। তো দেখে নিন পেয়ারটা, পুরো জামুনি পাঞ্জা, পুরো বন্ধ হাড্ডির পায়রা।
বন্ধ হাড্ডি পায়রা।
আর পায়রাটা ওরা কনফার্ম গ্যারান্টি থাকবে।
এর বাচ্চা নর্মাল বাচ্চা 6 ঘন্টা নর্মাল,
ওই তো, তা আপনারা কাকার মুখেতে শুনেই নিচ্ছেন যার বাড়ির পায়রা।
নর্মাল 6 ঘন্টা থেকে 5 থেকে 6 ঘন্টা একদম নর্মাল ধান গম খেয়ে।
আচ্ছা, আরও কিছু গিরিবাজও পায়রা থাকবে, অনেক পায়রা আছে। এইটা বাহাতেরটা নট, ডান হাতেরটা মাদা। তো জোড়া দুটো সেলে থাকবে, দেখে নিন। খুব মানে কি বলবো দুর্দান্ত কোয়ালিটির পায়রা, এরকম পায়রা সচরাচর দেখা যায় না, ধরে রাখা যাচ্ছে না।
হাতে ধরে রাখা যাচ্ছে
এদের মোটামুটি বাচ্চা 6-7 ঘন্টা বলা লাগবে না। বাহ, পুরো ঘিয়াপট্টির, মাদিও ঘিয়াপট্টির, নরও ঘিয়াপট্টির, খুব সুন্দর পেয়ার, পিওর সাহারানপুরি।
পিওর সাহারানপুরি।
এগুলো পাওয়া যায় না সচরাচর এখন, তো এগুলো সেলে থাকবে। তো সেকেন্ড এটা কালসিয়া নাপ্তা মাদি, এটা খুব ছটপটে পায়রা, খুব ছটপটে পায়রা, হাতে ধরে রাখা যাচ্ছে না।
না, হাতে ধরে রাখা যাচ্ছে না।
এটা মাদা, এটাও সেলে থাকবে, দামটা বলছি না, দামটা কন্ট্যাক্ট করে নেবেন। বাহ, খুব ভালো। এটা হচ্ছে নাপ্তা নর, ঠিক আছে, এটা নর, এটাও সেলে থাকবে, সবই থাকবে সেলে। তো দেখতে পাচ্ছি, এবারে আইস কোয়ালিটিটা শখ করি,
পুরো ঘিয়া পট্টির,
পুরো পুরো ঘিয়া পট্টির, কাকার মুখে শুনতেই পারছো। বাহ, তো আইস কোয়ালিটিটা দেখুন, এটাও সেলে থাকবে, খুব সুন্দর। আচ্ছা, ঠিক আছে, সেই নাপ্তা জোড়া, যেটা কালসা নাপ্তা, পুরো ওল্ড ব্লাড লাইনের পায়রা, যারা চেনেন তাদের বলা লাগবে না। আর পায়রা দুটোই ঘিয়াপট্টির, নর্মাদা কনফার্ম পেয়ার, ডিম বাচ্চা কনফার্ম গ্যারান্টি থাকবে। পায়রা খাড়ান দেখুন, শুধু খাড়ান দেখুন, বাহ, খুব দারুণ কোয়ালিটির পায়রা। এটা মাদা, এবার একটা নর, দেখতেই পাচ্ছেন। একটা এটা হচ্ছে পশ্চিমা নর, ঠিক আছে, এটাও সেলের জন্য থাকবে। দামটা বলছি না, কারণ কি দামটা বললে ভিডিওর ইন্টারেস্ট কমে যাবে। আর নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সাথে কাকার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। পায়রা শুধু ডানা দেখুন, তেজ করার ডানা, যেটা বলে পুরো একদম ওড়াই লাইনের পায়রা, পুরো ভাইব্রেশন পায়রার।
পুরো ভাইব্রেশন।
আর পায়রা গ্যারান্টি থাকবে ওরা,
নর্মাল 5 ঘন্টা
নর্মাল 5 ঘন্টা। তো আইস কোয়ালিটি এবার শখ করুন, পায়রার আইস কোয়ালিটি দেখে নিন, খুবই সুন্দর আইস কোয়ালিটি, বাহ ভালো লাগলো। বলেছিলাম আমরা পাকিস্তানি ভিডিওর পায়রা, সেই আবারও চলে আসলাম পাকিস্তানি ভিডিওর পায়রায়। এইটা হচ্ছে টেডি, টেডি এ পাশেটা নর, এ পাশেটা মাদি। তো দেখে নিন পায়রার দুটো, ধরা হচ্ছে না পায়রা। এটা হচ্ছে মাদি, বাচ্চা কিন্তু এগুলো। আর এটা হচ্ছে টেডি নর, শুধু আইস কোয়ালিটি দেখুন।
এক পরের বাচ্চা।
এবার এদের দুটো খাড়ান আমরা দেখে নেবো এই জোড়ার। দেখে নিন, এই দুটো সেলে থাকবে, খাড়ান পুরো অস্বাভাবিক খাড়ান, জোড়া পুরো সেলে থাকবে। এটা হচ্ছে টেডি নর, এই পাশে একটা মাদি, একদম বাচ্চা, এক পরের বাচ্চা খুব।
এক করে বাচ্চা। পায়রা এখনো উঠছে, ওই
আর কাকার নাম্বার আমরা কন্ট্যাক্টে দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবেন, খুবই ভালো।
যে সমস্ত গিরিবাজের বাচ্চা আছে, এই গিরিবাজগুলো উঠছে।
ওই তো আর একটা আন্দ্রা, কাকার মুখের থেকে শুনে নাও পায়রার বৈশিষ্ট্য।
এ হচ্ছে কালপোড়া, কালপোড়া আছে ফুলশিরাম, যাকে বলা হয় ফুলশিরামের দাস। এর ওড়ান, এর বাচ্চার নর্মাল 5 ঘন্টা থেকে 6 ঘন্টা নর্মাল ধান গম, অনলি ধান আর গম, আর কোনো কিছু দিতে লাগবে না, কোনো নেশা জাতীয় কিছু দিতে হবে না। এর বাচ্চা 5 থেকে 6 ঘন্টা একদম ঢুকে ঢুকে হয়ে উঠবে। এদের খাড়ানটা বা টেক্সচারটা আর পায়রার ভাইব্রেশন
মাদা, এর আইস কোয়ালিটিটা শখ করুন বন্ধুরা, খুব সুন্দর আইস কোয়ালিটি, ধরে রাখা যাচ্ছে না, খুব পায়রা ছটপটে পায়রা।
ধরে রাখা যাচ্ছে না।
এবার এদের চলো আমরা খাড়ান দেখি। তো দেখতেই পাচ্ছ পায়রা দুটো, ওটা নর, এপাশটা মাদা, খুব সুন্দর। এদের বাচ্চা সেলে থাকবে, এদের বাচ্চা কাকার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, নাম্বারটা থাকবে। খুব দুর্দান্ত কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন পিওর আন্ধ্রা নর, এটাও সেলে থাকবে। পায়রাটা দেখে নিন, ফেস বিউটি খুব সুন্দর।
এই ডানা, ডানা কাছে আছে,
পায়রার ডানা আর পুরো ডানা কাছি করা আছে। এদের বাচ্চা বলা লাগে না, 6-7 ঘন্টা
পিওর বন্ধ,
পিওর বন্ধ দমের পায়রা। পায়রা ফেস বিউটি দেখুন না, চোখ দেখুন। নিলে নিতে পারেন আপনারা, কন্ট্যাক্ট করবেন কাকার সাথে, নাম্বার দিয়ে দেবো, ডিসক্রিপশনে থাকবে। এইটা হচ্ছে ওর মাদা, এবার সেটা মাদা।
ডানাতে মাদা বা হাতের টানা নর,
এদের বাচ্চা ছেলে থাকবে, যারা নিতে চাও কন্ট্যাক্ট করে নেবেন কাকার সাথে, খুবই ভালো পেয়ার। এদের বাচ্চাও 4-5 ঘন্টা বলা লাগবে না, সব পায়রা গ্যারান্টি থাকবে, এদের গ্যারান্টি বাচ্চা।
কোনো গ্যারান্টেড বাচ্চা এর, আর একদম মেঘে বন্ধ হয়ে উঠবে।
তো পায়রা কাকার মুখে শুনতেই পারছো।
এর বাচ্চা কোনো কথাই বলতে হবে না।
তো আমরা চলো খাড়ানটা দেখে নিই এদের। তো পায়রা এই দেখে নাও, খাড়ানটা দেখে নিই আমরা পায়রার। দারুণ কোয়ালিটির পায়রা, যারা চেনেন তাদের বলা লাগবে না। তো কাকার আমরা ঘরের সামনে চলে এসেছি এখন। এখানে যা আছে সবই সেলে থাকবে, এখানে সব সেলে তো যা আছে এখানে দেখুন পায়রাটা সবই সেলে। নাপ্তা জোড়া আছে, পাকিস্তানি পায়রা আছে, টেডি,
এটির বাচ্চা আছে,
এই পায়রাটা সব পায়রা এখানে যা যা দেখছেন সবই সেলে থাকবে। সব ভিডিওটা আমাদের করা সম্ভব হচ্ছে না এত পায়রা ধরে, আপনারা নিতে পারেন। কাকার নাম্বারটা আমরা কন্ট্যাক্টে দিয়ে দেবো। সবই পায়রা সেলে, সব গেরোবাজ পায়রা,
পুরনো ওল্ড জেনারেশন,
সব হচ্ছে ওল্ড জেনারেশন পায়রা। কাকার সাথে সবাই কন্ট্যাক্ট করে নেবেন। এইটাই সেই পায়রা টেডি। এই পায়রাটা ডে নাইট টুর্নামেন্টে দেওয়া ছিল, ডে নাইট টুর্নামেন্টে এটা সেকেন্ড প্রাইজ মেরেছিল। তো এদেরই বাচ্চা সব, পায়রা পুরো ফুল গ্যারান্টি থাকবে এই পায়রার। এটা সেলে থাকবে না, এদের বাচ্চা থাকবে। শুধু পায়রার ডানাটা দেখুন, ডানা কাঁচি করা আছে, কারণ কি এত ভালো পায়রা কেউ কোনোদিনও ছেড়ে রাখবে না।
ডানা কাঁচি করা আছে,
বাহ, পায়রাটা খুব। এবার আইস কোয়ালিটিটা দেখুন, এ পাশের ডানা খুব সুন্দর। এবার আইস কোয়ালিটিটা দেখাই, দেখে নিন পায়রার আইস কোয়ালিটিটা।
ধান গম খেয়ে মে মাসে 10 ঘন্টা প্লাস গরমে ধান আর গম, অনলি ধান গম।
ধান গম খেয়ে কাকাই বলছে 10 ঘন্টা, এদের বাচ্চা ভাবুন কীরকম থাকবে।
10, এর বাচ্চা একদম বন্ধ হয়ে যায় সব।
এবার এদের খাড়ানটা দেখি এর করছে পায়রাটা দেখুন শুধু, পিওর টেডি পাকিস্তানি ব্রিড।